হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের সেই সুপরিচিত চাঁন্দোর বিলের কিছু অসাধারণ দৃশ্য, উপভোগ করতে থাকুন। এটা আমাদের চাঁন্দোর বিল। এই বিলে অনেক মাছ পাওয়া যায়, কিন্তু এখন জল খুব কম হয়, এই জন্য আর কি মাছটা খুব কম পাওয়া যায়। এখানে নতুন একটা দিক খোঁজা হয়েছে, দিকে আপনার হচ্ছে সেচার পরে মানে ঘাস জমিয়েছে, ভিতরে অনেকটা ঘাস ভিতরে হয়েছে। এই ঘাসের উপর দিয়ে হাঁটতে অনেক সুন্দর লাগলো। চারিদিকে ফসল, মাঝে দিক। দেখেন ঘাস কটা অনেক সুন্দর লাগছে। দেখেন আপনারাই বলুন কেমন হয়েছে। এই ঘাস অনেকে কেটে আবার গরুর খাতে দেয়। অসাধারণ ভিউ, এখানে এসে বসলে মনটা জুড়িয়ে যায়, মনে হয় সবসময় বসে থাকি এখানে। খুব একটা ফেভারিট জায়গা আমার। মাঝে মাঝে যখনই সময় পাই এখানে এসে বসি। সে আমাদের চিরচেনা চাঁন্দোর বিল। আকাশটাও ভালো, পরিবেশটাও ভালো, বিকেলটা অনেক সুন্দর ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একটু দেখে বলুন এত সুন্দর জায়গা কোথায় পাবেন আপনারা। দেখেন দিকটা, আর এখানে দিঘির পাড়িতে অনেক মানে লতা পাতায় যে ছোটোবেলায় এটা নিয়ে খেলা করতাম সেই গাছ, খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর একটা ভিউ, এর ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, মনে হচ্ছে না আমি স্বর্গরাজ্যে ঘুরে বেড়াচ্ছি। এখানে পরে কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে কিছু জল জমেছিল, খুবই ভালো লাগলো। আপনাদের কাছে শেয়ার করলাম এই জন্য এই জন্য আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম। আপনারা একটু দেখবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আর কি আগ্রহটা বাড়বে। দেখেন কত সুন্দর একটা ভিউ, এরকম জায়গা আপনি কোথাও পাবেন না, শুধু এখানেই পাবেন। আর আমার ভিডিওগুলো শ্যুট করছিল আমার এক ভাইস্তে, নাম অন্তর।
খুবই কাছের, ভালো লাগে, সব সময় ডাকলে পাশে পাওয়া যায়, সব সময় থাকে আর কি। খুব কথা শোনে আমার, এই ভাই ভাইস্তেদের নিয়েই থাকি সব সময়, তারাই এখন সব কিছু আমার। আপনাদের ভালোবাসা থাকলে এরকম ভিডিও আরও দিতে পারবো, ভালোবাসা অবিরাম থাকবে, সব সময় আমার পাশে পাবেন।
এই দশ তো বড় না ছোট? হ্যাঁ, সে বড় না তো ছোট?
তো আপনারা আমার সাথেই থাকবেন।
ও
আর এই আমার এই পেজটা মানে ফেসবুক, আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন,
জজ এটা জানলো না, জজ সব জায়গায় বেড়াচ্ছে দুইজন আমার কাছ থেকে।
ও না, এটা তো আমি জানি যে সে সে জানে না যে
আর এরকম ভিডিও রোজ পাবেন আপনারা।
ও জানে, আরে ও তো জানে, তো ও তো
তুমি ও তো ফোন
ভালোবাসা অবিরাম,
ছিল,
দিয়ে এসো, হ্যাঁ তা দিল, ও তো ফোন দিয়ে
অবিরাম ভালোবাসা সবার জন্য রইল তুলা।
কিন্তু
ও তোর।
তুই খেয়ে ফেলা।